এই পূজা আস্তে আস্তে খা।
এই আমাকে পাতা দাও।
নমস্কার বন্ধুরা, দীপিকা হাউসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা প্রথমেই দেখেছো যে আমরা কোনো একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি। তো হ্যাঁ, আমরা একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, সেটা হচ্ছে আমাদের বান্ধবীর মেয়ের বার্থডে পার্টিতে চলে এসেছি। তো প্রথমে আসাটা বা সাজুগুজুটা তোমাদের সাথে শেয়ার করিনি, এসে পুরো পার্টিতে জয়েন করেছি। ফুচকা খাওয়ার পালা দেখেছো, সবাই ফুচকা খেয়ে নিচ্ছে। আমি ক্যামেরা করছিলাম তাই খেতে পারিনি। তারপরে আমিও ফুচকা খেয়েছি, খেয়ে এখানে নাচ শুরু হয়েছে সবাই মিলে, তো আমিও নাচে ইনভলভ হয়ে গেছি। দেখো আমার ছেলে এখন ক্যামেরা করছে, গান হচ্ছে বলে সেই গানটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সেটাই কপিরাইট পড়বে বলে। একদিকে বাচ্চারা নাচানাচি করছে, আর একদিকে বড়রা সবাই মিলে আমরা নাচানাচি করছি। খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। নাচ গান, হাসি ঠাট্টা, হই হুল্লোড়, তারপরে খাওয়া দাওয়া, তারপরে যে যার বাড়ি। তো বন্ধুরা তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো আজকে আমাদের বার্থডে পার্টির কিছুটা, আমরা কিভাবে কাটালাম, কিভাবে আনন্দ করলাম, মজা করলাম। এই যে সাদা ড্রেস পরে যাকে দেখলে, এরই বার্থডে আজকে। তো বন্ধুরা দেখো, সাথে থাকো, দেখতে থাকো। আমার ছেলে ক্যামেরা করছিল, এবার সীতামা এসে ক্যামেরা ধরবে, আমার ছেলে নাচ করবে। বলল আমি ক্যামেরা করছি, তুই একটু নাচ করে নে। তো আমার ছেলে এই দেখো, ও একটু নেমে পড়লো নাচ করতে। বাহ, খুব সুন্দর লাগছে। ছেলেও নাচ করছে, ইনভলভ হচ্ছে, কিন্তু তোমাদের গানটা শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত বন্ধুরা। শুধু নাচটাই দেখো আর ভেবে নাও কি গান।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and
তো যে যেমন খুশি আবল তাবল নাচ হয়ে গেছে বন্ধুরা। এবার চলে এলাম কেক কাটার পর্বে। দুই বোন ডবল ডবল কেক, এবার কেক কাটবে এরা। দেখো
ও সবুজ কালার।
এই ওর চুলটা একটু বেঁধে দিলে বেশি ভালো লাগতো। চুলটা খোপা করো না, ওরম করে দিলে না কেন? বেশি সুন্দর লাগতো ইয়েকে। হ্যাঁ, যেমন করে বাঁধো ভালো লাগতো চুলটা বাঁধে যখন।
টাকা কি?
দেখ তুই দাদাকে দেখ কি হ্যান্ডসাম ভাবে দাঁড়িয়ে আছে, তুই দেখ।
Happy birthday.
বন্ধুরা, তোমরা দেখেছো আমরা বার্থডে পার্টিতে কত সুন্দর এনজয় করলাম। নাচ, গান, হুড়োহুড়ি, গল্প, ফুচকা খাওয়া, কফি খাওয়া, সমস্তটা কমপ্লিট করে, কেক কাটা কমপ্লিট করে এখন চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। তা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুরা তো আছোই, তোমরা সবাই সাপোর্ট করো, প্লিজ প্লিজ সাপোর্ট করো সবাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে যে যার বাড়ি চলে যায়। তো আজকে আর ভিডিওটাকে বেশি দূর বাড়াবো না বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।